সাতপন্থীদের কথায় মূল ধারা বলতে পৃথিবীতে কোনো ধারা নেই তাবলিগের এই মেহনতের কাজ ওলামায় কেরাম ওলামায় দেওবন্দের সূর্য সন্তান হজরত মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই শুরু করেছেন এখনো হকানি ওলামায় কেরাম গণী এই মকবুল কাজ মকবুল কাজের আন্দাম আঞ্জাম দিয়ে যাচ্ছেন তারাই দাওয়াতুত মূল ধারা এর বাইরে কোনো ধারা নেই দাওয়াতুত তাবলিগের কোনো বৈষম্য স্থান নেই কারণ বৈষম্য শব্দের অর্থ হলো সব অধিকার থেকে বঞ্চিত হওয়া যারা দিনের কুরআন হাদিসের অবহেলাকারী নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবা একরাম যা দোয়া মুজা আলাইহিম বিদ্বেষী তাদের তো দাওয়াত তবলিগের মেহনতে কোনো অংশ থাকার কোনো সুযোগ নেই এক কথায় ওলামা বিদ্বেষী সঙ্গীতে মানুষ হত্যাকারী বিশৃঙ্খলা সৃষ্টিকারী সাত পন্থীদের কাকরাজ ও টঙ্গিতে কোনো অধিকার নেই থাকার কোনো প্রশ্নই নেই দাওয়াত তবলিগের মেহনতের কোনো পক্ষ নেই বরং একটাই পক্ষ তা হল হজরত মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইয়ের কর্ম পদ্ধতি অনুসরণকারী ওলামায় হকানির পক্ষ প্রিয় সাংবাদিক ভাইরা বিগত ফেসিস সরকারের আমলে যারা দুর্নীতিবাজদের তেল মর্দন করে মদত দিয়েছে ভোটারবিহীন নির্বাচনে ফেসিস হাসিনা হাসিনার দলীয় কর্মী হিসাবে মাঠে ময়দানে কাজ করেছে আজকে প্রায় ষাটের অধিক অধিক শহীদানের রক্তের বিনিময়ে অর্জিত রক্তের উপর প্রতিষ্ঠিত নতুন বাংলাদেশ আমাদের আস্থার প্রতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও উপদেষ্টা মণ্ডলী এবং সমন্বয়কগণের আশের পাশে ওই সাত পন্থীদের ভিড় দেখা যাচ্ছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা আপনাদের মাধ্যমে সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পরিষ্কার বলে দিতে চাই কথিত ফেসিস সরকারের আমলে সুবিধাভোগী মতলবাদের কোনো ষড়যন্ত্রমূলক পরামর্শে কান দেওয়া যাবে না কাকরাইল মসজিদ এবং টঙ্গীর ইস্তেমার মাঠ সময়ের সব সময়ের জন্য জন্যই ওলামা বিদেশি চাঁদপন্থী মুক্ত রাখতে হবে প্রিয় সাংবাদিক দেশ এখন একটি অতিক্রম করছে দেশবাসী আলুর মুখ দেখার প্রহর গুনছে সরকার দেশবাসীকে একটি শান্তির দেশ উপহার দেওয়ার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এ অবস্থায় সন্ত্রাসী সাত নতুন কোন সরজনন্ত্রের মাধ্যমে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টির সুযোগ দেওয়া যাবে না অতএব দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার সাথে কাকরাইল মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স ও টঙ্গীর ইস্তামাহ ময়দান শতকরা 90%